দর্শক, এই মুহূর্তে দেখছেন যে শান্তির প্রতীক পায়রা বের হয়ে আসছে, এই বাংলাদেশের মর্যাদার প্রতীক জাতীয় সংসদ ভবনের সামনে থেকে আমরা দেখছি যে শান্তির প্রতীক পায়রা, যেটি এতদিন স্বৈরাচারের শৃঙ্খলে বন্দী ছিল, সেটি ধীরে ধীরে বের হয়ে আসছে এবং এই অভূতপূর্ব দৃশ্য দেখতে এখানে লক্ষ লক্ষ মানুষ সংসদ ভবনের সামনে কিন্তু হাজির হয়েছে এবং পুরো এই মানিক মিয়া এভিনিউ সেটি কিন্তু এখানে দেখছে। এবং এই সংসদ ভবনের এই আকাশে লেখা হচ্ছে 36 জুলাই রিবার্থ, অর্থাৎ পুনর্জন্ম। এই পুনর্জন্ম হলো বাংলাদেশের পুনর্জন্ম। এই বর্ষবরণের দিনে পুরো বাঙালি জাতিকে বাংলাদেশের যে চীনা দূতাবাস সেটি উপহার দিয়েছে। এই বাংলাদেশের পুনর্জন্মকে আবার এই বাংলাদেশের আকাশে ড্রোন দিয়ে প্রিয় দৃশ্য দেখার অপেক্ষা আছি। ঠিক এই মুহূর্তে আমরা দেখছি জাতীয় সংসদ ভবনের সামনে যে দৃশ্য বাংলার প্রতিটি মানুষকে নাড়া দিয়েছিল, জুলাই শহীদদের ইমাম আবু সাইদের ছবি এবং পেছনে কিন্তু বেজে উঠছে সেই জুলাই বিপ্লবের গানগুলো। আবু সাইদ আবু সাইদ আবু সাইদ আবু সাইদ আবার মিলিয়ে যাচ্ছে আকাশে। এইখানকার উপস্থিত মানুষের আবেগ আপ্লুত। জানেন যে বাংলাদেশ গেল 15 থেকে 16 দেশের প্রতিটি শিক্ষার্থী আর কেউ ঘরে থাকতে পারেনি, সে শিক্ষা। এবার আমরা দেখছি সেই মুগ্ধকে, এবং তার পাশে লেখা আছে যে পানি লাগবে পানি, পানি লাগবে পানি। সেই মুগ্ধকে আবার আরো একবার দেখছে এই বাংলার মানুষ, দেখছে এই বর্ষবরণের দিনে। জুলাইয়ের যে
আগুনের স্ফুলিঙ্গ তৈরি করেছিল, দ্রোহের আগুন জ্বলেছিল, সেই মিউজিক কিন্তু তৈরি হচ্ছে। আমরা এইমাত্র দেখলাম নারী জাগরণের প্রতীক। এই জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল নারীরা। এখানে কিন্তু বেজে উঠছে আকাশের মতো বাধাহীন মরু সঞ্চার পেতুই। এই এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী হচ্ছে এই জাতীয় সংসদ ভবন এবং এর করার ক্ষেত্রে জীবন দান করেছে যারা ভূমিকা রয়েছে তাদের দেখে কিন্তু আবার আপ্লুত। এখন আমরা দেখতে পাচ্ছি সুজনকে, সেই রিক্সাওয়ালা সুজন, যাদের যার যে সুজনের স্যালুট ছাত্র জনতাকে অনেক উৎসাহিত করেছিল, সেই সুজনকে এখন আমরা দেখছি কিন্তু বাংলাদেশকে তুলে ধরা হচ্ছে, বাংলাদেশের ঐতিহ্যকে, বাংলাদেশের ঐতিহ্য সেই শাপলা ফুলকে তুলে ধরা হয়েছে, পদ্মকে তুলে ধরা হয়েছে এবং উড়ন্ত দোয়েলকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। যেই মানুষের মর্যাদার প্রতি 1971-এর যে মহান মুক্তিযুদ্ধে যে স্বাধিকারের জন্য যেই মানুষ আবার কিন্তু 24-এর গণঅভ্যুত্থান, 71-এর উত্তরাধিকাররা কিন্তু ঘটিয়েছে এবং সেই যাবতীয় ইতিহাস আজ এই পয়লা বৈশাখের দিনে, বর্ষবরণের দিনে এই আজকে এখানে উপস্থাপন করা হচ্ছে। এই 1971 ভেসে উঠেছে এই মহান জাতীয় সংসদের সামনে, এবং এখানে কিন্তু স্পষ্টভাবে আছে 1971-এর উত্তরাধিকার 2024, 1971-এর সংগ্রামের ধারাবাহিকতা 2024 এবং 1971 এবং 2024 যে একই ধারাবাহিকতা, এই 1971 শিখিয়েছে যে স্বৈরাচার বাংলাদেশের মাটিতে কখনো কখনো থাকবে না, স্বৈরাচার বিদায় নিয়েছে এবং ভবিষ্যতেও আর কেউ স্বৈরাচার হতে পারবে না। এই যাবতীয় দৃশ্য এখানে লাখ লাখ মানুষ দেখছে, উন্মুখ হয়ে দেখছে। আবার আমরা দেখছি সেই আবু সাইদকে, যে আবু সাইদ এই জুলাই আন্দোলনের প্রতীক, সেই আবু সাইদ 2024-এর এই গণঅভ্যুত্থানের সামনে দাঁড়িয়ে এখানে জাতীয় পতাকা হাতে দাঁড়িয়ে গেছে। দর্শক, আমরা যুক্ত হয়েছি মানিক মিয়া এভিনিউতে টেলিভিশনের পর্দায়। আপনারা যে আলোর খেলা দেখছেন, এটি মূলত এই পয়লা
সমর্থনের চিত্র দেখছি যে বাংলাদেশের অভ্যুদয়ের পর থেকে এই স্বাধীনতা যে প্যালেস্টাইনের যে ন্যায্য, যেই ন্যায্য সংগ্রাম, যেই মুক্তির জন্য সংগ্রাম, সেই
দিয়ে আমরা নিয়ে আসি শান্তি।
এবং আমরা দেখছি সেই জুলাইয়ের ইমাম, সেই জুলাইয়ের ইমাম শান্তির দূত আবু সাইদকে, সেই আবু সাইদকে আবার আমরা দেখছি এবং এর মাধ্যমে কিন্তু সম্ভবত এই ড্রোন শোটি শেষ হতে চলেছে। বাংলাদেশের মানুষ আবার আবার আপ্লুত সেই সংগ্রামের দিনগুলোতে চলে গেল এবং এটি যে চীনে অবস্থিত, বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাস উপহার দিয়েছে, সেই লেখাটি কিন্তু এখানে আছে। এখানে লেখা আছে long live China Bangladesh friendship এবং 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 এর এখন যেটি এখানে দেখা যাচ্ছে।